ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনো, 1 নম্বর পুরস্কার হলো নামাজটা যদি তোমরা কায়েম করো, 1 নম্বর পুরস্কার হলো তোমাদের রিজিকের অভাব আমি আল্লাহ তাআলা দূর করে দিব। যে চিন্তা তোমাদের আছে, চিন্তা দূর হয়ে যাবে, তোমাদেরকে রিজিকের অভাব থেকে আল্লাহ তাআলা দূর করে দিবে। 2 নম্বর হলো তোমাদের মুখের মধ্যে নূর থাকবে, নূর, সুবহানাল্লাহ। তোমাদের মুখের মধ্যে নূর দেখা যাবে, খাওয়াতিন হযরতগণ মুখে নূর দেখা যাবে। মানুষটা যদি কালো হয় তার মুখের মধ্যে একটা নূর থাকবে। 3 নম্বর হলো কবরের আযাব তার নাজাত হয়ে যাবে। 4 নম্বর হলো আল্লাহ রাসূল বলেন, 4 নম্বর হলো আমলনামা তাকে ডান হাতে দেওয়া হবে। বান্দার আমলনামা যখন ডান হাতে আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলে দিয়েছেন, বান্দার আমলনামা যখন ডান হাতে আসবে, এই ডান হাতে আমলনামা নিয়ে সে খুশি হয়ে যাবে। হাসরের ময়দানে দৌড়ে তার আহালদের কাছে যাবে। ওয়া আম্মা ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাওফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। তার আহালদের কাছে যখন যাবে, আমার আল্লাহ তাআলা তাকে আহালদের কাছে পাঠিয়ে দিবে। আহালদের কাছে গিয়ে বলবে, দেখো দেখো, আজ আল্লাহ তাআলা আমাকে আমার আমলনামা ডান হাতে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তারা খুশি হয়ে যাবে, কারণ হাসরের ময়দানে যার আমলনামা ডান হাতে থাকবে, যাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, এই ডান হাতে আমলনামা যার হয়ে যাবে তার কোনো চিন্তা থাকবে না। লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, কোনো চিন্তাও থাকবে না, তার কোনো ভয়ও থাকবে না। 5 নম্বর বলে, যদি নামাজটা তোমরা কায়েম করো, সময় মতো নামাজটা পড়ো, 5 নম্বর পুরস্কার তোমাদেরকে দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন, 5 নম্বর পুরস্কার হলো মৃত্যুর পরে বিনা হিসাবে তোমাদেরকে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, চারটি কাজ করো, তার মধ্যে 1 নম্বর হলো নামাজটা কায়েম করো, 2 নম্বর হলো পর্দায় থাকো। তোমরা যদি পর্দা ছেড়ে দাও, পর্দা থাকা আল্লাহর হুকুম, আল্লাহ পর্দা আইন করেছেন, ফরজ করে দিয়েছে। ও দুনিয়ার নারীরা তোমরা শোনো শোনো শোনো, নারীরা তোমরা শোনো, তোমরা পর্দায় থাকবা, পর্দায় থাকবা, এটা আমি ফরজ করে দিলাম, বেপর্দা যায় না। যদি বেপর্দা যাও রে, তোমাদেরকে দুনিয়া তো লাঞ্ছিত করা হবে, কবর মৃত্যুর সময় তোমরা বেঈমান হয়ে দুনিয়াতে যাইতে হবে, কবরে তোমাদের শাস্তি হবে। হাসরের ময়দানের মধ্যে, হাসরের ময়দানের মধ্যে তোমার হাসর হবে মুনাফিক বেদিন কাফিরদের সঙ্গে তোমার হাশর হবে এবং আল্লাহর জাহান্নামে তোমার যাইতে হবে। এই জন্য পর্দার মধ্যে তোমার থাকতে হবে, এটা আল্লাহর হুকুম। খাওয়াতিন হাজরাতগণ, এই জন্য পর্দা করতে হবে। আল্লাহর রাসূল বলেছেন, 2 নম্বর হলো পর্দা করা। এখন আমাদের মধ্যে পর্দা নাই, পর্দা আমাদের কাছ থেকে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার নারীরা তোমরা শোনো, 14 জন মানুষের সম্মুখে তোমরা যাইতে পারবা, বাকি যা মানুষ আছে কারোর সম্মুখে তোমরা যাইতে পারবা না। তার মধ্যে তোমার বাবা, তোমার, আল্লাহ তাআলা বলেছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি। এইভাবে করে 14 জনের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। 14 জনের সম্মুখে তুমি যাইতে পারবা, বাকি কারোর সম্মুখে তুমি যাইতে পারবা না, হারাম করে দেওয়া হলো। বর্তমান দেখা যায় আমার মা বোনেরা পর্দা তো বিলকুল মানেই না, আর যাদেরকে আল্লাহ তাআলা যাদের সম্মুখে যাওয়া হারাম করেছেন, আমার মা ও বোনেরা তাদের সম্মুখে আরো বেশি করে যায়। বোন জামাইয়ের সঙ্গে বেড়ানিতে যায়, বোন জামাইয়ের গাড়ির মধ্যে চড়ে যায়, বাইকের মধ্যে চড়ে যায়। খাওয়াতিন হযরত করে এগুলো বিলকুল হারাম। আপনারা পর্দার ভিতরে থাকবেন। যদি পর্দার ভিতরে থাকতে পারেন, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেইভাবে পর্দায় থেকে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে, সমস্ত নারীদের সর্দার হয়ে গেছে, কিয়ামতের দিন হযরতে ফাতেমাতুজ জাহরার সঙ্গে আপনারা হাশরবাসী হয়ে, হাশর নশর হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য 2 নম্বর পর্দাটা করবেন। 3 নম্বর হলো স্বামীর খেদমত। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার নারীরা, তোমরা শুনো শুনো, আমি আল্লাহ তাআলা যদি সেজদা করার হুকুম মানুষকে দিতাম, আমি ছাড়া কারে সেজদা করার হুকুম দিতাম? আমি আস্তা পৃথিবীর নারীদেরকে বলতাম, ও নারীরা, তোমাদের স্বামীর পায়ের মধ্যে তোমরা সেজদা করো। আল্লাহ তাআলা এত মহাব্বত করতেন, স্বামীর হুকুমটা এইভাবে বলে দিয়েছে, ও নারীরা তোমরা শুনো শুনো, আমি যদি হুকুম করতাম সেজদা, তবে তোমাদের নারীরা তোমাদের স্বামীকে সেজদা করার আমি হুকুম দিতাম, কিন্তু আমি এটা হুকুম করি না। তবে শোনো, জেনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানায় দিলাম, আমি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিয়েছি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে জানায় দিয়েছেন, উম্মতি মুহাম্মদীকে জানায় দিয়েছেন, ও উম্মতরা তোমরা শুনো, ও আমার উম্মতরা তোমরা শুনো, এইদিকে লক্ষ্য করো, ভালো করে কানটা খুলে তোমরা কথাগুলো শুনো, আমলের নিয়তে শুনো। খাওয়াতিন হযরতগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়ার নারীরা, যদি তোমার স্বামী যদি বলে, আমার বিবি আল্লাহ খুব ভালো ছিল, আমার সঙ্গে আমার বিবি খুব ভালো ব্যবহার করেছে, আল্লাহ বলে, যা, তুই যখন বলেছস তোর বিবি ভালো, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তোর বিবিকে আমি আল্লাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
আস্তা পৃথিবীর নারীরা স্বামীর খেদমত যদি এভাবে করতে পারে আর স্বামী যদি সার্টিফাই করে দিতে পারে, আমার বিবি ভালো ছিল, আল্লাহ তাআলা বলে, যা, তুই ভালো বলেছস, তোর কথাটা আমি অ্যাকসেপ্ট করে তোর বিবিকে আমি জান্নাতি বানিয়ে দিলাম। আল্লাহ রাসূল আরো বলে, ও দুনিয়ার স্বামীরা, তোমরা শুনো, শুনো, তোমার বিবি যদি বলে, দুনিয়াতে বিদায় হওয়ার পর তোমার বিবি যদি বলে, আল্লাহ, আমার স্বামী ভালো ছিল, আমাকে মহাব্বত করতো, মায়া করতো, কোন জায়গা থেকে আসলে বাড়িতে আসলে সালাম দিত, মুসাফা করতো, মানুষ হিসাবে আমাকে আল্লাহ ব্যবহার করতো, জানোয়ারের মতো বকাবকি গালমন্দ করতো না। আমার স্বামী খুব ভালো ছিল, আমার স্বামী নামাজ পড়েছিল, আমার স্বামী আমার হক আদায় করনেওয়ালা, আমার স্বামী আমার সন্তানের হক আদায় করেছে, আমার হক আদায় করেছে, আমার স্বামী আল্লাহ ভালো। আমি দোয়া তোমার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমার স্বামীরে তুমি মাফ করে দাও। আল্লাহ বলে, যা, আমি তোর স্বামীরে তোর দোয়া কবুল করে তোর স্বামীরে আমি জান্নাতে নসিব করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। খাওয়াতিন হযরতগণ, এই জন্য আমরা পর্দায় থাকবো, পর্দায় থাকলে বহুত লাভ আছে। পর্দায় যদি থাকি আমরা বহুত ফায়দা। পর্দায় থাকে, পর্দার ভিতরে থেকে যদি আমরা পর্দার ভিতরে থেকে জীবনটা চালাইতে পারি, আমরা এই দুনিয়াতে যখন আলমে বরজখ অর্থাৎ কবরে চলে যাইব, আল্লাহ তাআলা ওপেন বলে দিয়েছেন, চ্যালেঞ্জ করেছেন, তুমি পর্দা মেনে কবরে এসেছো, আমার জান্নাত তোমার ইস্তেকবালের মধ্যে আছে। বলেন সুবহানাল্লাহ। খাওয়াতিন হযরতগণ, এই জন্য পর্দাগুলো আমরা করব। একটা কিতাবে একটি ঘটনা লিখেছেন, পর্দা করলে যে কি ফায়দা।